So hey guys, welcome welcome to our new vlog ভাই।
blog
আফটার এ লং টাইম, মানে দু মাস ভাই হতে যাচ্ছে আমি আর ভিডিও চাই না, পিছনে পুরো ক্যাচাল ভর্তি, মানে একটা দুটো তিনটে, ঠিক আছে। এতক্ষণ এখানে করছিলাম রিলস, তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে, সব করে ইনস্টাগ্রামে দেখতে পারবে, দেখে এসো সব।
এগুলো বেশি নাটক করছিস
তো দিদি ওখানে স্নান করছে, তা ঘুরিয়ে দিই ক্যামেরা, ঘুরিয়ে দেয় এদিকে আয়, সব এই পিছনে আয়, সব এই পিছনে আয়।
সব পিছনে আয়।
ক্যাচাল হচ্ছে, চুপ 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 চুপ।
ইয়ে
সো ক্যাচাল হচ্ছে হোক, তাতে আমাদের কোনো ঝামেলা নেই, কোনো কোনো মাথা ব্যথা নেই, যা যেটা ব্যক্তিগত ব্যাপার করতেই পারে।
না না একটু বলতে দে।
বেশি বলে ফেলছি, বলা উচিত, কারণ ভাই অনেকদিন পরে বলার সুযোগ পেয়েছি, একটু বলছি। সো আজকে ভাই আজকে ভাই আমি আর দীপ যাবো প্রপারলি ছাদ্য ছাদ্য না শ্রাদ্ধ বাড়ি ব্লগ করতে।
আমরা একটু বেশি সাজি না,
করতে যাবো করতে যাবো।
শ্রাদ্ধ বাড়ি না শ্রাদ্ধ বাড়ি ব্লগ করতে।
আর এরা যাবে
ভাই যা করি প্লাস্টিকে ভরে মাংস আনবি না তোর মতো।
শোন ভাই, আমার
ভাই, সবার থেকে মেন কথা হচ্ছে, চুপ চুপ, সবার থেকে
স্বভাব আছে, তোর স্বভাব আছে।
এ ভাই ওটা আমার ক্যাটারিং এ গেলে আছে, মাংস হয়
মেন কথা শ্রাদ্ধ বাড়িতে এটাই
তা
জেনে রাখবি।
হ্যাঁ।
আর ঢেলা পেশাকে বলবি যে ঢেলা মাছ যেন হয়।
আজকে আজকে এর নাম হচ্ছে কি ঢেলা ফ্যাসা, আর আজকে আমরা খাবো কি বা সেটাই আজকে দেখার বিষয়, তাই জন্য আজকে ব্লগটা করছি, কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর প্রপারলি এরা যা ডাঙ্কা পেটাতে, মানে আমাদের এখানে মেলা হচ্ছে, সেটাও আমরা তোমাদের দেখাবো রাত্রেবেলা।
এই আমি ডাঙ্গু, আমি আহত।
আর এই যে ছাপড়ি মাল মেলা থেকে মেলা থেকে ট্যাটু করেছে,
बलबीर का बलबीर का पिछवाड़ा घायल हो गया,
হাত ফুলে গেছে।
হাত ফুলে গেছে, ঠিক আছে।
बलबीर का पिछवाड़ा घायल हो गया।
সো আমরা বাইকে রেডি ফেডি হয়ে আমি আর ঢেলা ফ্যাসা আমরা ঠিক আছে, আমরা বেশি এখন
আমরা বেশি সাজি না আদৌ, দেখতেই বাবা।
ঠিক আছে গাইস,
বাড়ি দাঁড়া চুপ বলতে তো ভাই, বলতে তো হাত ব্যথা। তো বাড়ি গিয়ে এখন রেডি হয়ে দেন, তারপর তোমরা ছেড়া দড়ি তোমরা কি কি করছি না করছি সব দেখাবো। আর বিকালে একটা সারপ্রাইজ আছে, তোমরা দেখাবো। চলো দীপ এখন বেরিয়ে পড়েছে, দেখো দীপ নাকি সাজে না, দীপ নাকি ভাই সাজে না, দেখো পুরো স্পাইক ফাইক করে কোথায় ভাই এত সেজে।
হ্যাঁ এ ভাই না ভাই, এ ভাই নিমন্ত্রণ ছাড়াই যাচ্ছি ভাই, লজ্জা লাগছে।
ছেঁড়ার দড়ি তো দীপই যাচ্ছে এখন, দীপই যাচ্ছে এখন ছেঁড়ার দড়ি ভিডিও করতে। ভাই সবার থেকে বড় কথা হচ্ছে আমরা না কেউ ইনভিটেশন পাইনি, মানে ছেঁড়ার দড়িতে কেউ ইনভিটেশন আমাদের তো নেই, মেন কথা আমাদের নেই। এখন যাবো আমরা বিনা ইনভিটেশনে, ঠিক আছে। তো এখন দেখা যাক কি হয়। প্রথম কথা সবাই ভাই যায় বিয়েতে যায়, কারো বউ ভাতে যায় বিনা ইনভিটেশনে ভিডিও করতে, আর আর আমরা যাবো ছেঁড়াদ্দ বাড়িতে ভিডিও করতে বিনা ইনভিটেশনে।
আমরা শ্রাদ্ধতে যাবো।
তো দেখা যাক কেমন হয় কি না হয়, ঠিক আছে। প্রথমে যাই, যেহেতু ভাই আমরা অতটা ছোট মন না যে ভাই কিছু দেবো না, তো কিছু দেওয়ার জন্য আগে যাচ্ছি মিষ্টি কিনতে, তো আগে মিষ্টিটা কিনবো, তারপর দেখা যাবে। ভাই প্রচুর মাই মাঠে হচ্ছে কীর্তন প্লাস মেলা, তো ভাই প্রচুর নয়েজ আসবে, একটু জাস্ট একটুখানি ইয়ে করে নিও। তো দেখা হচ্ছে আগে মিষ্টিটা কিনি, বাকি দোকানে আসো। তো ফাইনালি এখন মিষ্টি নিতে চলে এসেছি ভাই মিষ্টির দোকানে, কাকি এখন আসে না, আসুক দেন তারপর কথা। আর প্রথম কথা লজ্জা লাগছে। তো ভাই কাকিকে অনেকক্ষণ ধরে ডাকার পরেও কাকি মিষ্টির জন্য ভাই বেরালো না, মানে মিষ্টি কিনতে পারলাম না। এখন ভাই মানে কাকি হয়তো স্নান করছিল, একটু পরে আবার আসবো। এখন যাবো ভাই এই পুরো ড্রেস আপটা চেঞ্জ করতে, কেন এই ড্রেস আপটা আমার ভালো লাগছে না, কেমন মরা মরা লাগছে, কারণ মালটা মাঝখানে সেজে হয়েছে সেটা ভাঙা, ঠিক আছে। তো আমি কিছু করেন, সরি এখন যাই বাড়িতে যাই, চেঞ্জ করি, শুধু জামাটাই চেঞ্জ করবো, করে দিন তারপর কি কথা হচ্ছে। আর কাকি মিষ্টি নিয়ে আসে না, আর ভাই যেতে তো হবে ভাই, খালি হাতে যাবো না আমি শ্রাদ্ধ বাড়িতে, তো আমরা ওরকম নয় কিছু দেবো তারপর খাবো, কিন্তু খেয়ে আসবো। আর শ্রাদ্ধ বাড়িতে প্রপার ব্লগ করবো আজকে, লজ্জা পাবো সেদিন ভিডিও করে দেবে, কোনো ব্যাপার না, ওভার ভয়েসিং হয়ে যাবে। তো দেখতে থাকো।
का मारा दिल मेरे तू है एक बंजारा, जाने ना तू क्यों फिरता आवारा, क्या हासिल इस जहां में खुद को जाने ना तू दिल, क्या सच और क्या फसाने, ले दिल मुश्किल खुद को समझाना जाने ना तू क्यों बन के अनजाना।
গাইজ মিষ্টি কেনা ডান হয়ে গেছে, এখন যাচ্ছি ওদের বাড়িতে। আর ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না। সো এখন কি করবো সেটাই ভাবছি ভাই, লজ্জা লজ্জা লাগছে ভাই, ফার্স্ট টাইম আমি ওরকম কিছু করি না ভাই, ঠিক আছে। আজকে আর তারপর বিনা ইনভিটেশনে, তো দেখা যাক। मुड़ मुड़ के देखते हैं सब लोग, मुड़ मुड़ के ऐसा, हाँ सब मुड़ मुड़ के देखते हैं क्यों। আমি ভাবছি रिएक्शन नेबो, ऐसा ऐसा रिएक्शन लेंगे तो हिंदी में थोड़ा कमजोर है हम, मैनेज कर ले बहुत बहुत, तो मैनेज कर लेना।
हिंदी में बहुत कमजोर है तू।
अभी जाते हैं उधर, फिर देखते हैं क्या होता है, तो आप लोगों को भी दिखाएंगे। ফাইনালি চলে এসেছি, কিন্তু কিছু বলতে পারছি না, দীপ লজ্জা লাগছে। এরকম থাক দীপ, দীপ আমার ওই সাইডে, ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমার।
যা লজ্জা
মারা গেছে ইনি, দীপকে দিয়ে তখন ক্যাটারিং এর কাজ করানো হচ্ছিল, আর আমি চুপচাপ বসে রয়েছি, ঠিক আছে দেখি কি হয়। আমাদেরও বলছে ক্যাটারিং এর কাজ করতে, আমরা তো করবো
টেনশন করো না, একেও করতে হবে।
আমি করবো না, এতক্ষণ মানে বিনা নিমন্ত্রণে ক্যাটারিং করতে এসে, মানে কি বলছি, বিনা নিমন্ত্রণে ছেড়ে ধরে ব্লগ করতে আসলে এরকম হয় জানতাম না ভাই, পুরো ক্যাটারিং করে এখন ভাই বসবো, দিন তারপর দেখাচ্ছি। অনেকক্ষণ পর জায়গা পেলাম ভাই বসার জন্য, এতক্ষণ ভাই ক্যাটারিং করে করে হাল খারাপ হয়ে গেছে, হাত ধুয়ে ব্যথা, ঠিক আছে। তো যাই হোক, দীপ এসছে এখন বসছে, মেলা বেসা হাই।
হাই।
তো ভাই এখন খেয়ে টিকটক করি না আমি, আর টিকটক ফিকটক করি না, কি বলছে?
ওইটা কর না, ইনস্টাগ্রামে ওইটা কর।
কোনটা কোনটা? আমি কিছু টিকটক করি না,
ব্লগ করছে, ব্লগে
না হবে না,
আমি টিকটক করি না।
ওই দেখো তুমি ঢুকে গেলা পেটিতে, তুমি ঢুকে গেলা পেটিতে,
টিকটক কি?
দেখে ভালো করে দেখা।
এটা টিকটক নাকি?
ব্লগ চলছে। এবার বলো বাই।
বাই।
পাগাল ওরা।
যা যা
তো যাই হোক ভাই, এখন বসি দেখি মেনুতে কি কি, মানে এখন দিচ্ছিলাম আমরাই ভাই, আমরা জানি কি কি থাকতে পারে।
এ বাদল গিয়ে তাহলে আসবি কখন?
রাক্ষসের বাচ্চা বসে পড়েছে এখানে রাক্ষস খেতে, ঠিক আছে। শ্রাদ্ধ বাড়িতে ব্লগ দীপ কেমন লাগছে? ফার্স্ট মিক্স শ্রাদ্ধ বাড়িতে ব্লগ বলো।
আমার শরীর খারাপ
দেখো কি করছে জল নিয়ে সব, মানে দীপ যেখানে ফ্রির খাবার থাকবে, যেখানে ফ্রির খাবার সেখানে ভাই দীপকে দেখা যাবে। এটা এটা জানো নি, আমাদের পাড়ায় সব কটা, আমাদের পাড়ায় সব কটা অনুষ্ঠানে দীপ সবার আগে থাকে, দীপ সবার আগে।
ভাই, ভাই
এই যে
ভাই আমাকে ছেলে বলে ভাই আমাকে ক্যাটারিং এ বসিয়ে দিল ভাই।
ক্যাটারিং এ বসে লোকে, ক্যাটারিং এ ওকে ও খেতে এসেছিল ফ্রিতে, ঠিক আছে, বলছে তোকে খাওয়াবো আগে, যতক্ষণ না তুই কাজ করবি ততক্ষণ তোকে খাওয়া কাজ মানে খাওয়াবো না।
বলে
তাই ও কাজ করালো, ওকে কাজ করতে হলো, তারপর ও খেলো। এটাই কথা।
তুই তুই যেতে না, তুই যেতে খা।
আমি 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 ইনভিটেশন পেয়েছি, এত ভাই পুরো ফাও কথা ছিল, আমরা ইনভিটেশন পেয়ে এসেছি, আমরা ওরকম করি না, ঠিক আছে। দেখে দেখো। আর ভাই ওরা থাম্বনেল টাইটেল এইসব থাকে, আর কিছু না। প্রচুর ক্যাইচাই করছে দেখো সবাই। শুক্তোর ডাটা প্রথম বাইট নিয়ে দেখি কিরকম হচ্ছে।
গাইস মুখে কিন্তু একবার খেয়েছিল গাইস, আগে একবার খেয়েছে, এখন মিথ্যা কথা বললো তোমাদের সামনে।
আস্তে আস্তে ভাই মুখে না দিতে বুঝেছি পুরো ওপি লেভেলের হয়নি, পুরো ওপি লেভেলের হয়নি, মিডিয়াম, ঠিক আছে। আর একবার নিয়ে ততক্ষণ আমার ক্যামেরাম্যানের পিছনে লোল জ্বলছে জিমের, তো ওকেও খাওয়ার সুযোগ দিই, তো ফোনটা আমাকে দাও।
গাইস এই নিয়ে তিনবার গাইস খাইতে যাবে, এই এই নিয়ে তিনবার খেলো, তোমাদের জন্য দুইবার বলছে।
হুম হেভি লাগছে। দীপ দীপের লোল ঝরছে, দীপ ফোন দে, তুই ফোন দে। কতগুলো মানে ভাত অল্প নিয়েছে, চিপস দেখো, ও চিপস দেখো, রাক্ষসের ভালো খায় না, ভালো খায় না, ফ্রি মাল পেয়েছে, সাটানো শুরু করে দিয়েছে রাক্ষসের বাচ্চা।
আমি চিপস ভালো খাই গাইস, এ পুরো বাদলের।
সো ফাইনালি এখন যাচ্ছে ভাই বাড়ির দিকে ভাই, খাওয়া দাওয়া পুরো ডান। দীপ এখনো বসে রয়েছে, কারণ ওখানে দীপের <clears throat> একজন এসছে, তো দীপ ওখানে বসে রয়েছে। যাই হোক, আর এটা ভাই কোনো ইয়ে বিনা ইনভিটেশন এসব কিছু ছিল না, এটা ইনভিটেশন ছিল, মানে দাদার বন্ধু পিসি হয়, সো ওরকমই এসেছিলাম। আমাদের টাইটেল একটু লেখার জন্য, থাম্বনেল একটু দেওয়ার জন্য এসেছিলো। আর এখন জন্য একটু বাই বাই, আর ডাইরেক্ট কথা হচ্ছে পরে।